হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি আপনাদের জন্য দুয়াশাড়ি শোরুম থেকে। আজকে দেখাবো পাকিস্তানি প্যাটার্নের প্রিমিয়াম কিছু লাক্সারি ওয়ান পিসের কালেকশন। এগুলো নামমাত্র দামে দিয়ে দিব, এগুলো একটা অফার থাকবে, লাক্সারি অফার। সো এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটার দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, নাম মাত্র দামে। এটা অনেক সুন্দর থাকবে, এটার প্রাইসও আমরা দিব তিনশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন এত সুন্দর কালার কম্বিনেশন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এটা তো অনেক সুন্দর থাকবে, লাক্সারির উপর লাক্সারি। কালার কম্বিনেশন দেখছেন কত সুন্দর থাকবে, ময়ূরাক্ষী কালার, দেখেন ডাবল শেডের উপর চলে এসেছে। আমি বারবার বলছি এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল অফার। এগুলো আমরা সেল করেছি সেভেন হান্ড্রেড টাকা, বাট আমরা এখন উইন্টার সেজন্য আপনাদেরকে একটা অফার দিয়ে দিচ্ছি। আর সামার আসলে কিন্তু এগুলো থাকবে আপনার ফাইভ হান্ড্রেড টাকার উপরে। আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম, আজকে এসেছে নিউ শিপমেন্ট, আপনাদের জন্য ভিডিও মেক করছি, তাড়াতাড়ি চলে আসেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন, তাড়াতাড়ি চলে আসেন। লাক্সারির উপর লাক্সারি, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, এত কোয়ালিটিফুল বলার মতো না। মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার থাকবে দেখেন, এক একটা মনোমুগ্ধকর, মন জুড়ে যাচ্ছে।
কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক অনেক অনেক। এই দেখেন এটা কত সুন্দর, সাইড দিয়ে এরকম সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। যারা আড়ং বুটিক স্টাইলের ড্রেস পরতে চান তাদের জন্য হচ্ছে এইগুলো। দেখেন বুকের মধ্যে থাকবে অনেক সুন্দরভাবে কাজ করা, শিলি দিয়ে অনেক সুন্দর কাজ করা থাকবে, পাশাপাশি এমব্রয়ডারি কাজ করা আছে মাল্টি কালারের। দাম নাম মাত্র দামে দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে। কালার কম্বিনেশন গুলো কি অসাধারণ থাকবে মাশাআল্লাহ, মারাত্মক সুন্দর সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা। অরিজিনাল নীলিমা ব্র্যান্ডের কিউট কিউট ওয়ান পিস কুর্তিগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এক পিসও নিতে পারবেন। পুরো বাংলাদেশে আমরা অনলাইন করে থাকি।
এটা দেখেন,
এইটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল অফার। নিচে দামান পোষণে থাকবে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা, হাতাটা থাকবে এরকম পুরোটার মধ্যে স্টোন বসানো থাকবে এবং সাইড দিয়ে থাকবে আপনার অনেক সুন্দরভাবে যেরকম কারচুপির কাজ করা।
কুশিকাটা, কুশিকাটা।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো লম্বা থাকবে পঁয়তাল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজ। তো দোকানের অ্যাড্রেস হচ্ছে এভাবে ধরো, দোয়া sari one by forty seven number shop, Eastern Mallika মার্কেটের দ্বিতীয় তলা। একটু এভাবে যেখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।